বান্ধবী নতুন বাসা নিল, সেই বাসায় আজকে আপনাদের দেখাবো। আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, সবাই কেমন আছেন? দোয়া করি সবাই ভালো থাকেন। এই যে হচ্ছে যে মুরগির মাংসটা হচ্ছে আমি আজকে অন্যরকম করে রান্না করব। আগে হচ্ছে একটু মাখাই নিলাম সব মশলা দিয়ে। এখানে আমি হইতেছে পেঁয়াজ টিয়াজ তেমন একটা দেইনি, পরে হচ্ছে ভেজে দিব। দেখতে থাকেন ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন। আর সবাই কেমন আছেন অবশ্যই জানিয়ে দিবেন। দোয়া করি সবাই ভালো থাকেন। এই দেখেন হচ্ছে যে আমি হচ্ছে মাংসটা বসাই দিছিলাম। আজকে হচ্ছে বান্ধবীর বাসায় যাব, বান্ধবী নতুন বাসা নিছে। আর বাসাটা কিন্তু দেখতে অনেক সুন্দর। আমি আগে একবার গেছিলাম, তবে ভিডিও করিনি। আর হচ্ছে আমার বান্ধবীর মেয়েটা অনেক অসুস্থ, তাই একটু দেখতে যাব, ফোন দিতেছিল অনেকবার করে। যাই হোক, এই দেখেন মুরগির মাংসটা গুলা কিন্তু আমি এই যে সুন্দর করে রান্না করে নিতেছি। আর এটা হতেছে বেশি বেশি কষাই নিতে হবে, না হলে কিন্তু একটু ভালো লাগবে না। আর ইদানিং কি হয়েছে জানেন না, কিছুই খাইতে ভালো লাগে না, কেন জানি কিচ্ছু খাইতে ইচ্ছা করে না। এটা হইতেছে দেখেন আমি হচ্ছে যে কষাই টষাই তারপর হচ্ছে ঝোলের পানিটা দিয়ে দিছিলাম, যেহেতু একসাথে সব মশলা দিয়ে দিছি। আর এইখানে হইতেছে আমি এই যে পেঁয়াজ মরিচটা ভাইজা তার মধ্যে গরম মশলা ভেজে, না সরি পেঁয়াজ মরিচ না, এখানে এখানে হচ্ছে যে আছে হইতেছে গরম মশলা আর হচ্ছে পেঁয়াজ ভেজে আমি হচ্ছে দেখেন দিয়ে দিছি। আর হচ্ছে এখন হইতেছে আরও বেশ কিছুক্ষণ রান্না করে নিতে হবে, তাহলে কিন্তু তরকারিটা খাইতে অনেক মজা হবে। আর এটা হইতেছে মুরগির বাঘারের মতো তরকারি আর কি, আমরা এরকম মাঝে মাঝে রান্না করে খাই। যাই হোক, দেখেন কালারটা কি সুন্দর লোভনীয় লাগতেছে। অবশ্যই জানিয়ে দিবেন কিভাবে মানে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর হচ্ছে অনেক কথায় কিন্তু অনেক ভুল হয়, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, মানুষ মাত্রাই তো ভুল হয় অনেক। আর হচ্ছে দেখেন কি সুন্দর হয়েছে। আমি কিন্তু বেশি একটা ঝোলও রাখিনি, আবার হচ্ছে ঝোল এক মানে কমও না, মানে মাখো মাখো একটা ব্যাপার আর কি, মাখো মাখো বুঝে নিত। যাই হোক, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর সেম এইভাবে রান্না করে খাবেন, দেখবেন অনেক ভালো লাগবে। এই দেখেন চলে আসছি বান্ধবীর বাসায়। তা হচ্ছে দেখেন বান্ধবীর বাসাটা কিন্তু একবারে ওনার, এটা হইতেছে ওনার ভাইয়ের বাসায় উনি ভাড়া উঠছে। তা ওনার ভাই হচ্ছে সুন্দর করে রং টং করে দিছে। আর বাসাটা কিন্তু অনেক সুন্দর। এটা হইতেছে দক্ষিণ পাশ, প্রচুর বাতাস, প্রচুর বাতাস। আর হচ্ছে দেখেন এই যে বান্ধবীর মেয়ে পড়াশোনা করে আমার ছেলের মতোই, সব হচ্ছে এদিক ওদিক ছড়াই ছিটায় রাখে। দেখেন ইও মানে ছেলে মেয়েদের সব কিছু আর কি নিজেদেরই গুছায় রাখতে হয়, মাদের কিছু করার নাই। যাই হোক, এই দেখেন কি সুন্দর, মানে বাসাটা এত সুন্দর ছিল আর অনেক মেহমান ছিল, এই জন্য হচ্ছে আমি ওইদিকে ভিডিও করতে পারিনি। আমি হচ্ছে মানুষের সামনে বেশি একটা ভিডিও করি না, এটা তো আপনারা সবাই জানেন যে আমি কাউকে দেখাইতে চাই না আমার ক্যামেরাতে। শুধু মাঝে মাঝে আমাকে দেখতে পারবেন, তাছাড়া আর কাউকে দেখতে পারবেন না আমার ক্যামেরাতে। এই যে আমার বান্ধবী দেখেন, আর হচ্ছে আমার বান্ধবী আর আমি দুইজনেই কিন্তু চা অনেক পছন্দ করি, এই জন্য হচ্ছে আর আমার বান্ধবীর হাতে চা অনেক মজা, অনেক মজা। তো সবাই জানাবেন ভিডিওটা কেমন লাগলো, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।